আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমরা আজকে আরেকটি মেলার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা এখন যাচ্ছি বাচ্চাদের যে অ্যাকটিভিটিস আছে, বাচ্চারা যেখানে খেলাধুলা করে এখানে যাচ্ছি। তো এই যে গেট দিয়ে এন্ট্রি করলাম, এরপরে বাচ্চাদের সুন্দর যে ঘোরার পৃথিবী আছে, এরপরে নৌকা আছে, লাফালাফির জায়গা আছে, তারপর আরও লাইটিং করা কত সুন্দর অ্যাক্টিভিটিসগুলা। এই যে দেখেন কত সুন্দর পৃথিবী লাইটিং করা এবং বিভিন্ন লাফালাফির জায়গাগুলো, যে বাচ্চারা এখানে লাফালাফি করতেছে, অনেক মজা পাইতেছে। তো আমাদের জারিন ওসমানকে বলছিলাম, ওরা এখানে উঠে নাই, ওরা ওই অ্যাক্টিভিটিস যে লাফালাফি করে পিছলে খায় ওইখানে উঠছিল। তো এখানে বাচ্চারা লাফালাফি করতেছে, খুবই মজা পাইতেছে। তো আমরা এরপর আগে বাড়তে থাকি, সামনে যাইতে থাকি। সামনে যেতে যেতে যে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো আছে, ওই যে যে উঁচু পিছলা খাওয়ার জায়গাগুলো আছে, ওগুলোর ভিতরে জারিন ওসমান উঠে। তো এখানে 100 টাকা করে টিকিট নেয়, দুইজনকে আমরা উঠাইছি, 200 টাকা করে নিছে। তো ওদেরকে উঠাই দেওয়ার পরে আমি একটু ভিডিও করে নিলাম, কিছু পিকচার নিয়ে নিলাম। দেখেন সুন্দর ভিডিও, কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে এখানে। তো আমি অনেকক্ষণ ভিডিও করলাম এখানে, অনেকক্ষণ এখানে ছবি তুললাম। তো খুবই ভালো লাগতেছিল, বাচ্চারা এখানে খেলাধুলা করতেছিল। তো আমাদের তো এখন আর খেলাধুলার সময় নাই, তো বাচ্চাদেরকে নিয়েই এখানে ঘুরতেছিলাম। বাচ্চারা লাফালাফি করতেছিল অনেকক্ষণ, আর আমি ভিডিও করতেছিলাম। এরপরে আমরা চলে আসলাম, একটা সুন্দর কফি হাউস পাইলাম। তো এখানে ভিডিও করলাম, লাইটিংটা খুবই সুন্দর হয়েছিল, তো এই জন্য সামনে থেকে ভিডিও করতেছিলাম আর এখান দিয়ে যাইতেছিলাম। তো এরপরে এই লাইটিংয়ের ভিডিও করতে করতে আমরা আগে বাড়তে থাকি, আগে বেড়ে আমরা আরও সামনে যাইতে থাকি। সামনে যাইতে যাইতে সুন্দর লাইটিং দেখতে দেখতে আমরা মেলাটা ঘুরে দেখি অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টার মতো আমরা ঘুরতে থাকি মেলার ভিতরেই আর ভিডিও করতে থাকি। এরপর আমরা চলে আসি জারিন ওসমানের জন্য কিছু খেলনা কেনার জন্য। তো ওরা কোনো খেলনা টেলনা নিতে চায় না, পরে ওসমানকে অনেক জোর করে একটা খেলনা দোকানে ঢুকাই। তো এরপরে ওকে একটা খেলনা কিনে দেই, 1800 টাকা দিয়ে একটা গাড়ি কিনে দিছি ওকে। এরপরে যে দেখেন আমরা যাচ্ছি ভিডিও করতে করতে, এরপরে একটা খেলনা দোকানে প্রবেশ করলাম। এই যে দেখেন এই খেলনা দোকানে থেকে আমরা ওসমানের জন্য এখান থেকে 1800 টাকা দিয়ে একটা ছোট্ট রিমোট কন্ট্রোলওয়ালা গাড়ি কিনলাম, আর আমিও প্লাস একটা ভিডিও করে নিলাম। দোকানটা খুবই সুন্দর লাগতেছিল, এই দোকানের জিনিসপত্রগুলো খুবই সুন্দর, কিন্তু একটু দাম বেশি মেলায়, যেহেতু ওনারা স্টল ভাড়া দিয়ে অনেক খরচ করে এখানে, তো অনেক দাম নেয় এখানে। এরপর আমি একটু বাইরের ভিডিওটা নিয়ে নিলাম। বাইরের ভিডিওটা দেখেন, এই যে রোড দেখা যাচ্ছে, খুবই সুন্দর, দোকানগুলো খুব সুন্দর করে সাজাইছে। এরপর আমরা অনেকক্ষণ ভিডিও টিডিও করতে করতে মেলাকে বিদায় দিলে আমরা চলে আসলাম আমাদের বাড়িতে।